এখান থেকে যাবো না, আজকে পাসপোর্ট আজকে না দেয় দেখি কি হয় আজকে এখানে।
কবে পাসপোর্ট জমা দিয়েছে?
এখন থেকে প্রায় 6 মাস আগে আমার ভিসার মেয়াদ শেষ, আমি যাবো না এখান থেকে। আমি কোনো কথা শুনবো না, আমার পাসপোর্ট আমি দিতে হবে। আমি প্রবাসী, আমি এখান থেকে যাবো না। এখন থেকে আমি 10 দিন আসছি আপনার এম্বাসিতে, আমি 10 দিন আসছি। আমি নেবো না, আপনি কাছে রাখেন। দেখি আজকে এখানে কি হয় দেখি। আমার টাকাতে এম্বাসি চলে, অথচ আমাদের সাথে উপকার করবে না, এটা কি করে সম্ভব হয়? দেখেন আমার পাসপোর্ট, দেখেন ভিসা ম্যাচ, দেখেন দেখেন অলরেডি আমার ভিসা পাসপোর্ট ম্যাচ শেষ। আমার বাবা যদি মারা যায় ড্রাইভার লিবিকে
ডেফিনেটলি এটা বাংলাদেশ সরকার
আমি দেখতে পারবো না আমার বাবাকে, তাহলে আমার বাঙালির জন্ম নেওয়াই আমার ভুল।
এখন কি বলতেছে এই যে 6,
এখন বলতেছে এখন আপনার পাসপোর্ট পেন্ডিং হয় নাই, আপনার প্রিন্টই হয় নাই।
তাহলে এনারা এম্বাসিরা প্রিন্ট করে না 6 মাস যাবো, তাহলে কি করে সরকার কেন রাখছে?
আপনার পাসপোর্ট আটকাইবো, এরা কিন্তু লোক রাখে মাঠের মধ্যে। এখানে লোক রাখার পরে এরা 200-300 করে টাকা নেয়। 300 করে টাকা নিলে এরা কিছু বাদ পায়, এরা তারপর ওই পাসপোর্টটা চালু করে দিয়ে দেয়। আমি পাসপোর্ট দিছি আজকে 7 মাস, আমার ভিসার মেয়াদ ছিল 2 মাস। আজকে এগুলো রাইছি, আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল। উনি কইতাছে আমি।
দর্শক, এই ভাইটি মূলত ওনার বাবা ক্যান্সার আক্রান্ত, উনি 6 মাস যাবৎ বাংলাদেশ হাই কমিশনে ঘোরাঘুরি করতেছে, কিন্তু কোনো সলিউশন পাচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না। এমআরপি পাসপোর্ট দিছিলেন না করতে?
হ্যাঁ, আমি রিনিউ করতে দিছি।
এইবার মানে এইবার দিয়ে কয়বার আসেন এখানে?
এবার আর ওই উনি নিজেই জানে, ওনার কাছে আমি কতবার আসছি, নাহলে 10 দিন আসছি আমি আবার মাসিতে, 10 বার আসছি আমি।
10 বার আসছেন, এখনো পর্যন্ত পাসপোর্ট রিনিউ হয় নাই। তো বাংলাদেশ, আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু ভিডিও করতেছি অবশ্যই এটা সোশ্যাল মিডিয়া যাবে, আপনি বলেন এখন ওই সরকারের প্রতি বলেন।
সরকারের প্রতি কি বলবো, আমরা প্রবাসী মানে আমরা প্রবাসী হয়ে আমাদের একটা আমরা একটা নিকৃষ্ট, আমরা নিকৃষ্ট, আমরা প্রবাসী, আমরা নিকৃষ্ট। আমাদেরকে কুকুরের মতো দাম দেওয়া হয়।
বাংলাদেশ হাই কমিশন,
আমার কোনো সমস্যা হতো না যদি আমার বাবার শুধু সমস্যা না হতো। আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, প্রত্যেকের বাবা আছে এখানে।
ওনার বাবার ক্যান্সার, ওনার ভিসা মাতি হয়ে গেছে, মানে মরে গেছে, কিন্তু ওনার পাসপোর্টের কারণে শুধুমাত্র ভিসা লাগাইতে পারতেছে না। আজ 6 মাস হয়ে গেল। উনি অঝরে কান্না করতেছে বাবার জন্য, কিন্তু এম্বাসি বাংলাদেশ হাই কমিশন কোনোভাবে সহযোগিতা করতেছে না। ভাই, বাংলাদেশ হাই কমিশনের প্রতি আপনাদের কিছু বলার আছে?
আমি আজকে পাসপোর্ট এখান থেকে যাবো না আমি।
খালি বলে এই পাসপোর্ট এই পাসপোর্ট কোনো সংশোধন দেন না।
আচ্ছা, এখানে প্রায় অনেক লোক আছে, মানে বাংলাদেশ হাই কমিশনের প্রতি সবার এখন কমপ্লেন একটাই যে এনারা কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করে না। সকলের আবদার যে বাংলাদেশ হাই কমিশনটার এই সিস্টেমটা পরিবর্তন করার।